হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এমন একটি sunscreen শেয়ার করব যেটা একদম দাবি করছে এটা তোমাদের ফেসকে যথেষ্ট পরিমাণে সান প্রোটেকশন দেবে, তার পাশাপাশি পিগমেন্টেশন সরিয়ে অর্থাৎ মেচেদা দূর করবে এবং ফেসটাকে অনেক বেশি উজ্জ্বল করতে সাহায্য করবে। আমি আজকে এই প্রোডাক্টটি নন স্পন্সর রিভিউ তোমাদের সাথে শেয়ার করব, জানাবো এটা কোন ধরনের ত্বকে ব্যবহার করতে পারবে, কিভাবে ইউজ করতে হবে, কোনো প্রকার সাইড এফেক্ট আছে কিনা বিস্তারিত থাকছে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিও শেষে আমি এটাও বলবো যে এই প্রোডাক্টটি আসলে কতটুকু কার্যকরী, পিগমেন্টেশন কমাতে আদৌ কি কাজ করবে কিনা আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব এবং এটাও জানাবো কোন ধরনের স্কিনে কিন্তু পারফেক্টলি ওয়ার্ক করবে। তো তোমরা দেখতে পাচ্ছ এটা 2024-এ লঞ্চ হয়েছে উইশ কেয়ার ব্র্যান্ডের নতুন একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে vitamin C pure glow milk sunscreen ultra light sunscreen. এই প্রোডাক্টের মধ্যে রয়েছে kojic soy milk peptide, liquorice and hyaluronic acid সমৃদ্ধ এই সানস্ক্রিনটি ব্রড স্পেকট্রামের সঙ্গে আসে উইথ SPF 50 PA+। তো চলো বন্ধুরা, এবারে আমি তোমাদেরকে ডিটেলসে বলছি যে এই প্রোডাক্টটি কী কী ক্লেম করছে, মানে কী কী ফেসের জন্য আমাদের কী কী বেনিফিটস রয়েছে এই প্রোডাক্টটি। প্রথমত এটা একটা skin brightening sunscreen with serum infused, যেটার মধ্যে সিরাম বেস বলতে পারো, সিরাম বেস একটি sunscreen, এর মধ্যে সিরাম অ্যাড করা হয়েছে। এই সানস্ক্রিনটি হচ্ছে বেওয়েনটেক ফর্মুলার সঙ্গে আসে, যেটা তোমাদের যথেষ্ট পরিমাণে সান প্রোটেকশন দেবে, যার জন্য এর মধ্যে রয়েছে SPF 50 PA++++। সেই সঙ্গে স্কিনকে ব্রাইটেন করতে হেল্প করবে, পিগমেন্টেশন কমাতে সাহায্য করবে। এই প্রোডাক্টের মধ্যে রয়েছে ভরপুর মাত্রায় vitamin C, kojic acid, soy milk peptide, liquorice and hyaluronic acid, সব কিছু মিলিয়ে তোমাদের স্কিনটাকে হাইড্রেট রাখবে, ময়শ্চারাইজ রাখবে। যেহেতু এর মধ্যে হাইলুরনিক অ্যাসিড রয়েছে, তো vitamin c যেহেতু আছে, স্কিনকে তোমাদের ব্রাইটেন করতে হেল্প করবে, গ্লোয়িং করবে। কোজিক অ্যাসিড রয়েছে, তোমাদের পিগমেন্টেশন কমাতে সাহায্য করবে। আলট্রা লাইট ফর্মুলা রয়েছে এই সানস্ক্রিনটির এবং এটার প্রাইস রয়েছে 499 টাকা। একদম নতুন একটি প্রোডাক্ট, যেটা তোমরা এটার মধ্যে কোয়ান্টিটি পেয়ে যাবে 50 গ্রাম। 24 মাসের কিন্তু এখানে সেলফ লাইফ দেওয়া আছে, অর্থাৎ 2 বছর একবার ওপেন করলে তোমরা অনায়াসে 2 বছর ধরে এটা ইউজ করতে পারবে। যদিও একটা প্রোডাক্ট কখনোই এতদিন ইউজ করা যায় না। তো যাই হোক, দেখতে পাচ্ছ একটা সুন্দর কার্ডবোর্ড বক্সে করে আসে, যেখানে কমপ্লিট ডিটেল দেওয়া রয়েছে। ইনগ্রিডিয়েন্ট লিস্ট এখানে ভালোভাবে মেনশন করা আছে। ইনগ্রিডিয়েন্ট লিস্ট অবশ্যই চেক করে নেবে যদি স্যাটিসফাইড হও, তারপরে কোনো প্রোডাক্ট কিন্তু ফেসের মধ্যে ইউজ করবে অথবা পারচেস করবে। তো একটা সুন্দর ইয়েলো অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে প্যাকেজিংয়ে করে আসে, দেখতে পাচ্ছ টিউব একটা প্যাকেজিং। তবে এই সানস্ক্রিনটি হচ্ছে non irritating and fragrance free, মানে এটা ব্যবহার করার পরে ফেসের মধ্যে কোনো রকম জ্বালা পোড়া কিন্তু অনুভূতি হবে না, কোনো ইরিটেশন হবে না। তার পাশাপাশি এটার মধ্যে কোনো প্রকার কিন্তু ফ্রেগ্রেন্স অ্যাড করা হয়নি। পিগমেন্টেশন কমাবে এবং স্কিনকে অনেক বেশি গ্লোয়িং করতে হেল্প করবে। তো এবারে আসি কনসিস্টেন্সি সম্পর্কে। একটা সিল্ক বোতলে করে আসে এই প্রোডাক্টটি। কনসিস্টেন্সি যদি বলি, মানে এত হালকা, এত লাইট ওয়েট, বলাই আছে আলট্রা লাইট, তারপরেও কিন্তু ভীষণই লাইট ওয়েট এবং রানি একটা কনসিস্টেন্সি এর মধ্যে রয়েছে। স্কিনের মধ্যে কুইকলি অ্যাবসর্ব হয়ে যায়, মাত্র 1 মিনিটের মধ্যেই স্কিনের মধ্যে কিন্তু পুরো ভ্যানিশ হয়ে যায় এই সানস্ক্রিনটি। কোনো প্রকার হোয়াইট কাস্ট ফেসের মধ্যে ছাড়ে না, ন্যাচারালি গ্লোয়িং করতে হেল্প করবে এবং non oily non sticky look দেবে। এটা ইউজ করার পদ্ধতি হচ্ছে, যেহেতু এটা একটা sunscreen, তোমরা চাইলে দিনে এটা অন্তত 2 থেকে 3 বার অবশ্যই ব্যবহার করতে পারবে। ফেসটাকে ওয়াশ করার পরে যদি তোমরা টোনার সিরাম ফলো করতে পারো, তারপর হচ্ছে এই সানস্ক্রিনটি ব্যবহার করবে। ব্যবহার করার পদ্ধতি হচ্ছে, যেহেতু খুবই লাইট ওয়েট ফর্মে রয়েছে, রানি একটা কনসিস্টেন্সি, একদম শ্যাম্পু যে ধরনের হয় ঠিক সেরকম একটা কনসিস্টেন্সি বলতে পারো। দুটো ফিঙ্গারের মধ্যে নর্মাল কোয়ান্টিটিতে নিয়ে পুরো ফেসের মধ্যে অ্যাপ্লাই করবে, দেখবে মাত্র 1 মিনিটের মধ্যে অ্যাবসর্ব হয়ে যাচ্ছে এবং ইউজ করার সঙ্গে সঙ্গে একটা ডিউ ফিনিশ যদিও আসে, তবে কিছুক্ষণ পর কিন্তু এটা ভ্যানিশ হয়ে যায়, একদম স্কিনের মধ্যে ন্যাচারালভাবে বসে যায়, মনে হবে না যে তুমি ফেসের মধ্যে কোনো কিছু অ্যাপ্লাই করেছো। আলট্রা লাইট ফর্মুলা মানে বুঝতেই পারছো, খুবই লাইট ওয়েট, স্কিনের মধ্যে কোনো প্রকার স্টিকি ভাব আসবে না, অয়েলি ভাবটা আসবে না, একদম non sticky non greasy look দেবে। এই প্রোডাক্টটি হচ্ছে একটি ট্রিটমেন্ট বেস sunscreen, যেটা কিন্তু মাত্র এক সপ্তাহ ব্যবহার করলেই, এক সপ্তাহ লাগবে না, 4 থেকে 5 দিন যদি তোমরা কন্টিনিউয়াসলি ব্যবহার করো স্কিনের মধ্যে ডিফারেন্স লক্ষ্য করতে পারবে। অনেকটা পরিমাণে ব্রাইটেন হয়ে যায় স্কিন, অনেক পরিমাণে উজ্জ্বল হয়। তাছাড়াও ফেসের মধ্যে কিন্তু কোনো প্রকার ট্যান পড়বে না, কেননা এটা যথেষ্ট পরিমাণে সান প্রোটেকশন দেবে স্কিনের মধ্যে। তো চলো এবারে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই সানস্ক্রিনটি কোন ধরনের ত্বকে ভালো কাজ করবে বা ব্যবহার করা যাবে। তো এটা যদিও এটা অল স্কিন টাইপ সুইটেবল, তারপরেও এটার ফর্মুলা অনুযায়ী যেহেতু সিরাম বেস রয়েছে এবং স্কিনের মধ্যে কুইকলি অ্যাবজর্ব হয়ে যায়, ভ্যানিশ হয়ে যায়, একদম স্কিনের মধ্যে কোনো প্রকার স্টিকি ভাব থাকে না, এটা কিন্তু অয়েলি স্কিনের জন্য পারফেক্ট হবে। ড্রাই স্কিনের জন্য একদমই ভালো হবে না এই সানস্ক্রিনটি, তবে কম্বিনেশন স্কিন যাদের তারা ট্রাই করতে পারো, পারফেক্ট কাজ করবে অয়েলি স্কিনের ক্ষেত্রে। যাদের ফেসের মধ্যে পিগমেন্টেশন আছে অবশ্যই ট্রাই করে দেখো, এটা ট্রিটমেন্ট বেস একটা sunscreen, সান প্রোটেকশন দেবে, স্কিনকে ব্রাইটেন আপ করবে, পিগমেন্টেশন তো অবশ্যই কমাতে সাহায্য করবে। যাদের ফেসে এই ধরনের প্রবলেম আছে ট্রাই করে দেখতে পারো। তাছাড়াও যদি পিগমেন্টেশন না থাকে, ডার্ক স্পটস থাকে, সেগুলোর উপরে কিন্তু খুব ভালো কাজ করে। তো বন্ধুরা আশা করছি উইশকেয়ারের এই নতুন sunscreen তোমাদের অনেক পছন্দ হয়েছে। যাদের ফেসে এই ধরনের প্রবলেম আছে, অয়েলি স্কিন, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।